আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের শিফাত ভাইয়া এবং আজকে আমি তোমাদের জন্য একটা স্পেসিফিক ভার্সিটির ব্যাপারে কথা বলতে আসি তোমাদের তোমাদের কাছে আর কি। সেটা হচ্ছে আমাদের East West University. হ্যাঁ, আমাদের East West University হচ্ছে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে সব থেকে কম কস্টিংয়ে ভালো মানের পড়াশোনা দেওয়ার ভার্সিটিগুলোর মধ্যে একটা, এবং ইনফ্যাক্ট এই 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 মানে বলা যায় টপও বলা যায় অলমোস্ট। মানে এদের মধ্যে কম বাজেটে বা এত কম টাকায় এত ভালো মানের শিক্ষা কোনো ভার্সিটিতে দিচ্ছে না আর কি। অন্যান্য ভার্সিটি যদি আমি বলি, তোমার ধরো তুমি যদি ব্র্যাকের কথা চিন্তা করো বা হচ্ছে তুমি যদি নর্থ সাউথের কথা চিন্তা করো, তারা কিন্তু একটা ম্যাসিভ অ্যামাউন্টের টাকা নেয়। যেমন ব্র্যাকে তুমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাইলে তোমার পনেরো লাখ টাকা হাতে ধরে রাখতে হবে, নর্থ সাউথে তুমি পড়তে চাইলে তোমার মিনিমাম বারো লাখ টাকার মতন ধরে রাখতে হবে। তো এই বাজেটগুলোর মাঝখান থেকে আট নয় লাখ টাকার মধ্যে East West University অনেক ভালো মানের পড়াশোনা দিচ্ছে। হ্যাঁ, তো এই কারণে বেসিক্যালি বলা যায় যে অনেকে dream university East West University হয়ে যায়। কারণ কি, এটা লোকেশনটা খুব সুন্দর একটা জায়গায়, আফতাবনগরের মতন এত ভালো একটা জায়গায় এটা এটা লোকেশন। এবং এর পাশাপাশি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির যেই কো কারিকুলাম এবং এর পাশাপাশি যে টোটাল ক্যাম্পাস, সব কিছু অনেক বেশি ওভারওয়েলমিং, যার কারণে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিটা অনেকেই টার্গেট করে। কি বলছি বুঝছো? কিন্তু ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি তুমি পড়তে গেলে তোমার কিছু স্পেসিফিক হ্যাসেল ফেস করতে হয়। হ্যাঁ, প্রাইভেট ভার্সিটিতে হ্যাসেল ফেস করতে হয়, জেনে হয়তো বা খুবই শক্ত হওয়া, বাট ইয়েস কিছু হ্যাসেল ফেস করতে হয়। যেমন আমি যদি তোমাকে একদম ফ্র্যাঙ্কলি বলি, সেক্ষেত্রে অন্যান্য প্রাইভেট ভার্সিটিগুলোতে যেমন তোমার সাবজেক্ট খুবই সীমিত থাকে এবং জনরার ভিতর রাখে, ইস্ট ওয়েস্ট এই কাজটা আবার করে না। সেটা আমি যখন মার্কস ডিস্ট্রিবিউশন দেখবো তখন তুমি সেটা বুঝতে পারবা। বাট আপাতত আপাতত তোমার কি করা উচিত সেটা আমি তোমাকে বুঝাই বলতেছি। যারা আমাদের এই কোর্সটা কিনছে অলরেডি তাদের এগুলো জানার দরকার নাই, কারণ তারা অলরেডি সবকিছুই জানে, তাদেরকে আমি সবকিছুই বলছি। আমাদের কোর্সে যে ভিডিওসগুলো এবং এর পাশাপাশি আমাদের মাঝে মধ্যে যে ডিসকর্ডে ফ্রি সেশনসগুলো নেই, এই ফ্রি সেশনসের মধ্যে বেসিক্যালি আমরা অনেক কিছুই বুঝিয়ে বলি ওদের। তো তাদের আসলে এত কিছু জানার দরকার নেই, তারা অলরেডি সবকিছুই জানে। বাট যারা হচ্ছে এখনো কোর্স কিনে নাই তাদের জন্য ফার্স্ট একটা গুড নিউজ দিয়ে দিই, সেটা হচ্ছে যে তোমরা যদি E W U two zero, ধরো আমি লিখে দিই, সুন্দর করে লিখে দিই, E W U two zero, এই স্পেসিফিক কুপন কোডটা তুমি যদি এখন কোর্স পারচেস করতে গেলে ইউজ করো, সেক্ষেত্রে তুমি রাইট now পেয়ে যাবে একটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এবং আমাদের right now course price maybe এগারোশো নিরানব্বই টাকার মতন বা সামথিং লাইক this. So এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তুমি পাচ্ছ। সো এমনি প্রাইস কম, এতগুলা classes, slides, free exam batch সব কিছু এখানে দিচ্ছি, এর সাথে আবার ডিসকাউন্ট দিচ্ছি। সো এটা আমার I don't think যে এটা খুবই খারাপ একটা ডিল হবে। যারা হচ্ছে বুদ্ধিমান তারা এবং কোর্স কেনার কথা চিন্তা করতেছিল তারা অলরেডি কিনে ফেলবে, যারা কেনার কথা চিন্তা করতেছিল না তারা হয়তো বা এই কুপন কোডটা পাওয়ার পরে কিনে ফেলবে। এবং কুপন কোডটা লঞ্চ করার পরে কিন্তু ম্যাসিভ একটা সেলস আমাদের আসছে। সো অনেকেই কোর্স কিনতেছে, কি বলছি বুঝছো? জাস্ট ওয়েট করতেছিল আর কি যে শিফাত ভাই কবে একটা মানে ডিসকাউন্ট ছাড়বে, উনি ছাড়লেই বাস শেষ, মার্কেট খেয়ে দিব। তো মেইন কথা আসছি, মেইন কথা হচ্ছে যে তুমি যদি আমাদের কোর্সের দিকে একটু দেখো তাহলে আসলে বুঝতে পারবা যে কেন আমরা এত কিছু রাখছি একটা কোর্সের ভিতরে। হ্যাঁ, ইউজুয়ালি ইঞ্জিনিয়ারিং এর জন্য কেমিস্ট্রি সাবজেক্টটা লাগে না, কারণ কি অন্যান্য ভার্সিটি বলো, ব্র্যাক বলো, নর্থ সাউথ বলো, নর্থ সাউথে তো তোমার হায়ার ম্যাথই নেই, ফিজিক্স কেমিস্ট্রি তো দূরের কথা। তো এই ফিজিক্স কেমিস্ট্রি আর হায়ার ম্যাথ এই সাবজেক্টগুলো নিয়ে বেসিক্যালি যত প্রকারের মারামারি হয় আর কি, because general math জিনিসটা সোজা, এটা অনেকেই পড়তে পারে, ইংলিশ জিনিসটা সোজা, জাস্ট এসেটার উপর একটু ফোকাস করতে হয়, যেটার জন্য আমরা এখানে তিনটা ক্লাস রাখছি। তিনটা ক্লাস রাখছি, এমন ফরম্যাট তোমাকে দিব আমি, আমি তোমাকে একটা ক্লাসে পুরো এসে কেমনে লিখতে হবে বুঝাবো, ফ্রি হ্যান্ড এসে রাইটিং। এর পাশাপাশি দুইটা ক্লাসে দুইটা ফরম্যাট দিব। এই ফরম্যাট তুমি যদি ইউজ করো বাংলাদেশের যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে তোমার পক্ষে টিকা পসিবল। কি বলছি বুঝছো? প্রত্যেকটা প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটি, প্রত্যেকটা ইউনিভার্সিটি এই ফরম্যাটগুলোই ঘুরে ফিরে যায়। কি বলছি বুঝছো? অর্থাৎ যে এটা ক্লাস দেখলে বুঝতে পারবে যে আমি আসলে ফরম্যাট বলতে ফরম্যাট ওয়ান, ফরম্যাট টু যারা ক্লাস করছে তারা জানে। আচ্ছা, এর পাশাপাশি আমাদের যে আবার বায়োলজি সাবজেক্টটা, এটাও আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, কারণ এই সাবজেক্টটা কি তোমার ডিপার্টমেন্ট চুজ করবে। ডিপার্টমেন্ট চুজ করে কয়টা সাবজেক্ট আগে সেটা একটু দেখে আসো। নর্থ সাউথের ক্ষেত্রে ডিপার্টমেন্ট চুজের ক্ষেত্রে তোমার জেনারেল ম্যাথ, ইংলিশ এগুলোই মেইন জিনিসপাতি, but BRAC, North South, U I U, A I U B এই ভার্সিটিগুলোর জন্য তোমার ডিপার্টমেন্ট চুজ করবে কিছু স্পেসিফিক সাবজেক্ট। যেমন তুমি যদি হায়ার ম্যাথ পরীক্ষা দাও এবং ফিজিক্স পরীক্ষা দাও, তোমার জন্য আনলক হবে সকল প্রকারের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, বুঝছো? এবং তুমি যদি আবার বায়োলজি এক্সাম দাও আর তুমি যদি কেমিস্ট্রি এক্সাম দাও, তুমি যদি কেমিস্ট্রি এক্সাম দাও, সেই ক্ষেত্রে তোমার জন্য আবার আনলক হবে বায়োলজি রিলেটেড যে সাবজেক্টগুলো, অর্থাৎ বায়োটেকনোলজি, মাইক্রোবায়োলজি, তারপর হচ্ছে তোমার জিওবি টাইপের কিছু একটা, জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা সামথিং লাইক those, এই সাবজেক্টগুলো তোমার জন্য আবার আনলক হবে। কি বলছি বুঝছো? তো এই যে পুরো সিস্টেমটাই, এই পুরো সিস্টেমটাকে লিটারালি একটা মিডল ফিঙ্গার দেখাই দিয়েছে East West University. কেমনে সেটা আসলে আমরা দেখি। East West University যেটা করছে সেটা হচ্ছে যে এই স্পেসিফিক ছবিটা তোমরা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবা, যা সার্চ দিলে হবে যে Hulkenstein Private University Preparation. যারা ইউটিউব থেকে দেখতেছো তারা ফেসবুক পেজে যাও, যারা ফেসবুক থেকে দেখতেছো জাস্ট আমাদের পেজেরই ফটোসে যাও, তাহলেই হবে। আচ্ছা, East West ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন মার্কস ডিস্ট্রিবিউশনের ব্যাপারে খুঁটিনাটি যা জানা দরকার সবকিছুই একটা একটা ডিজাইনের ভিতরে আছে, আমরা বানাইছি এটা। তো এখানে তোমরা আসলে দেখতে পারবা যে তোমার কোন ভার্সিটির জন্য কি কি সাবজেক্ট দেওয়া লাগবে। তোমরা হয়তো এখানে লেখা বুঝতেছো না, কারণ অনেক ছোট ছোট লেখা তো একটা পেজের মধ্যে এত কিছু লিখছি, তো তো এই কারণে দেখাটা অস্বাভাবিক কিছু না, না দেখাটা। আমি মুখে বলে দিচ্ছি, আমি তোমাকে জাস্ট দুইটা দুইটা জিনিসের ব্যাপারে বলবো, এবং সেটা হচ্ছে যে আমাদের ইঞ্জিনিয়ারিং আর এই যে ফার্মেসি আর জিইবি এই সাবজেক্টগুলোর জন্য বেসিক্যালি কোন কোন সাবজেক্টের উপর তোমার পরীক্ষা দিতে হবে। আমি একটু আগে কি বলছিলাম মনে আছে? এখানে আমি আবার লিখে দিই, এখানে আমি আবার লিখে দিই তাহলে বুঝবা।
হায়ার ম্যাথ অর্থাৎ এইচ এম প্লাস ফিজিক্স, এই দুইটা হচ্ছে তোমার জন্য কি আনলক করবে? ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো আনলক করবে, সিএসসি, ট্রিপল ই, সিভিল এগুলো। আর বায়োলজি ডিপার্টমেন্টগুলো আনলক করার জন্য তোমার কি কেমিস্ট্রি প্লাস বায়োলজি, এই দুইটা সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হবে। এগুলো হচ্ছে ডিপার্টমেন্টাল সাবজেক্টস আর কি ফর প্রাইভেট ইউনিভার্সিটিস। প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটি এই প্যাটার্ন ফলো করে, বাট ইস্ট ওয়েস্ট এই প্যাটার্ন ফলো করে না। কিভাবে? যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চায় ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে, তাদের জন্য ওরা বলছে যে তুমি ফিজিক্সের উপর এক্সাম দিবা, কে হায়ার ম্যাথের উপর এক্সাম দিবা, এর সাথে আবার কেমিস্ট্রির উপরও তোমার এক্সাম দিতে হবে, বুঝছো? আবার যারা বায়োলজি এক্সাম দিচ্ছে, বায়োলজি, বায়োটেকনোলজি, ফার্মেসি বা হচ্ছে গিয়ে জিইবি, এগুলো যারা পড়তেছে তাদের জন্য বলা হয়েছে তুমি কেমিস্ট্রির উপর এক্সাম দিবা, বায়োলজির উপর এক্সাম দিবা, বাট আবার ফিজিক্সের উপর এক্সাম দিবা। এখানে কি হয় তোমাকে আমি বুঝাই বলি। তুমি হয়তো বা এখন চিন্তা করতেছো যে দিব কি হবে কি কি আর, বাট মাথায় রাখবা যে ইঞ্জিনিয়ারিং পড়তে চায় তার কাছে কিন্তু এই দুইটা চোখের বিষয় ভাই, একদম চোখের বিষয়। তুমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাইতেছো এর মানে কি? মানে তুমি এই দুইটা সাবজেক্ট ভাল লাগে না তোমার, এই দুইটা সাবজেক্টে যে প্রচুর পরিমাণের মুখস্থ এভরিথিং, এই জিনিসগুলো তুমি নিতে পারো না, তাই না? কিন্তু যারা ইঞ্জিনিয়ারিং পড়তেছে তাদের জন্য আবার হায়ার ম্যাথ ফিজিক্সটা খুব ভালো লাগে। আবার যারা বায়োলজি পড়তে চায়, হিউম্যান বডি নিয়ে পড়তে চায় বা বায়োলজিক্যাল জিনিসপাতি নিয়ে পড়তে চায়, তাদের জন্য কেমিস্ট্রি, যেই অর্গানিক কেমিস্ট্রি যে বিক্রিয়াগুলা, ঠিক আছে, তারপর হচ্ছে বায়োলজির যে ফিগার্সগুলা, এগুলা তাদেরকে অনেক কি খুশি করে, যার কারণে তারা কি বায়োলজিক্যাল সাবজেক্টস নিয়ে পড়তে চায়। তারা তো অবভিয়াসলি ফিজিক্স পড়তে চায় না ভাই, পড়তে চাইলে ও তো ইঞ্জিনিয়ারিং এ যাইতো। কিন্তু ইস্ট ওয়েস্ট এই পুরা সিস্টেমটার উপরে লিটারালি একটা মিডল ফিঙ্গার দেখা দিছে। দেখায় তাদের মার্কস ডিস্ট্রিবিউশনে তারা সুন্দর মতন মেনশন করছে যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ তিনটার উপর পরীক্ষা দিতে হবে যদি তুমি ইঞ্জিনিয়ার হইতে চাও আমাদের কাছ থেকে, এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির উপর এক্সাম দিতে হবে যদি তুমি ফার্মেসি বা হচ্ছে গিয়ে বায়োলজিক্যাল কিছু নিয়ে এক্সপার্ট হতে চাও আমাদের কাছ থেকে। কি বলছি বুঝছো? এগুলো হচ্ছে আন্ডারগ্রেড সিস্টেম তাদের। এই সিস্টেমটার জন্যই বেসিক্যালি ইস্ট ওয়েস্টের জন্য পোলাপাইন স্পেশালি প্রিপারেশন নেয়, বুঝছো? কারণ কি, ইউজুয়ালি এই হায়ার ম্যাথ ফিজিক্স সাবজেক্টগুলো যেহেতু তোমার পাশের যে ব্যাপারটা, মানে ধরো তোমার এইটটি পার্সেন্ট মার্কস এনশিওর করতে হবে to get total, to get a total, মানে একটা ভালো মার্কস এনশিওর করার জন্য তোমার মিনিমাম, ভালো একটা সাবজেক্ট এনশিওর করার জন্য তোমার minimum eighty percent marks ensure করে আসতে হবে। এই টোয়েন্টি এই এইটটি পার্সেন্ট যখন তোমার ফেভারেবল সাবজেক্ট হয় তখন তোমার কাছে একটা কনফিডেন্স থাকে, বাট মাঝখানে যখন একটা যখন আনফেভারেট সাবজেক্ট চলে আসে, যেটা ফেভার, যেটার যেটার প্রতি তোমার ফেভার কোনোদিনও ছিল না, এইচএসসি লাইফেও তুমি এই সাবজেক্টগুলো দুই চোখে দেখতে পারতা না, তখন আলটিমেটলি তোমার এই এইটটি পার্সেন্ট উঠানোটা অনেক বেশি কঠিন হয়ে যায়। কি বলছি বুঝছো?
কিন্তু কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, because আমাদের এই একটা কোর্সের ভিতরে আমরা তো আসলে দুই ডিপার্টমেন্টের কথা বলেই চিন্তা করি। মানে যে বায়োলজিতে পড়তে চায়, যে আর্কিটেকচারে পড়তে চায়, আমি তার কথাও চিন্তা করি, যার কারণে আর্কিটেকচারের ক্লাসও দেওয়া আছে, বুঝছো? সো তোমার এখানে কেমিস্ট্রি থেকে শুরু করে ফিজিক্স দুইটা ক্লাসই দেওয়া আছে প্রত্যেক ডিপার্টমেন্টে। যে যে ডিপার্টমেন্টে চায় সেই ডিপার্টমেন্টের সিলেবাস নিজের মতন বসে বসে শেষ করতে পারবে। হ্যাঁ, এবং পরীক্ষার পরে রেজাল্ট যেদিন পাবলিশ হয় ওই রাতটা, ওই যে মানে রেজাল্ট পাবলিশের যে রাতটা, এই রাতটা অনেক খারাপ যায় অনেকের জন্য। রেজাল্ট পাবলিশের যে রাতটা, এই রাতটা অনেকের জন্য খারাপ যায়। হ্যাঁ, এবং এই রাতে স্পেসিফিকলি আমরা একটা সেশন রাখি, because অনেকে চান্স পেয়ে কনফিউশনে থাকে কোথায় ভর্তি হব, আবার অনেকে চান্স না পেয়ে কনফিউশনে থাকে যে এখন জীবন নিয়ে কি করব। কারণ প্রাইভেটে চান্স পেয়ে এই কথাটা আসলে বাসায় বলার মতন না। তো তাদের জন্য আমরা সেশন রাখি প্রপারলি, যে এখন কি স্টেপ নেওয়া উচিত, যাতে because কি অ্যাডমিশন ফেজটা না অনেক ভয়ের একটা ফেজ ভাই। তুমি পাবলিকে চান্স পাও নাই, তুমি প্রাইভেটে চান্স পাও নাই, সেকেন্ড টাইমারও থাকতে পারো তোমাদের মধ্যে অনেকে আছে, আমি জানি আছে, আমি তো স্টুডেন্টস পড়াই, আমি জানি আছে, কিন্তু সেটা মেইন কথা না। মেইন কথা হচ্ছে যে এই যে পুরা জিনিসটা, এই যে এই যে স্ট্রাগলটা, এই স্ট্রাগলটা তুমি যখন ফেস করতে করতে যখন হাঁপায় যাবা, তখন তোমার অ্যাকচুয়ালি একটা প্রপার গাইডেন্স দরকার পড়বে, যেই গাইডেন্সটা তুমি আমাদের ডিসকর্ড সেশনের মধ্যে পাও। অর্থাৎ তোমার মতন আরো দশজন যে আছে এক্সিস্ট করে এই জিনিসটা, because chance না পাওয়ার পরে কি হবে, তুমি তোমার ফেসবুক সব বন্ধ করে দিয়ে তুমি হয়তো চুপচাপ বসে থাকবা, তুমি একা থাকবা, তুমি হয়তো মনে করবা যে ইউ আর the মানে মানে shittiest person in the whole world, যে তুমি যে ইস্ট ওয়েস্টে চান্স পায়নি, যে ব্র্যাকে চান্স পায়নি, যে নর্থ সাউথে চান্স পায়নি। বাট তোমার মতন এরকম অনেক মানুষ আছে। কারণ আমি বারবার বলছি যে এখন প্রাইভেট ভার্সিটিরা খুব দয়ালু হইলে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টস নেয়, থার্টি পার্সেন্ট স্টুডেন্টস বাদ পড়ে, বুঝছো? সর্বোচ্চ সেভেন্টি পার্সেন্ট, এটার আমি ফিফটি পার্সেন্ট ধরি, আজকে সেভেন্টি পার্সেন্ট বললাম, এটা হচ্ছে গুড নিউজ টাইপের সেভেন্টি পার্সেন্ট, মানে অনেক ভালো রেজাল্ট হইলে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত তারা নেয়, কিন্তু বাকি থার্টি পার্সেন্ট তো কম না ভাই। মানে দশ হাজারের মধ্যে তিন হাজার তুমি যদি চান্স না পায় থাকো, তিন হাজার তো তোমার সাথেই আছে। কি বলছি বুঝছো? সো হতাশ হওয়ার কিছু নাই। সো ওই কারণে বেসিক্যালি আমরা ডিসকোর্স সেশনসগুলোই নেই, কারণ হচ্ছে অনেকে থাকে যে কি করবো ভাইয়া বুঝতেছি না, এখন একটু হেল্প করেন। যেমন আমাদের লাস্ট সেশনের ভিতরে অনেকে আসছে যে কোনোটাতে চান্স পায় নাই, ওদেরকে বলছি ইস্ট ওয়েস্টের জন্য ট্রাই করতে। আবার অনেকে আছে দুইটাতে চান্স পেয়ে বসেছিল, তাদেরকে বলছি তাদের বাসার কাছে যেটা এবং বাজেট যেটাতে ফ্রেন্ডলি থাকে সেটাতে ভর্তি হইতে। এখানে অনেক হিসাব মিশাব অনেক হিসাব নিকাশ আছে, তুমি অনেক কিছু চিন্তা করতে হয়, বাসার ভাড়াটা অনেক ক্যালকুলেট করতে হয়, প্রাইভেট ভার্সিটি তো বাসার ভাড়াটাও ক্যালকুলেট করতে হবে, because পুরোটা টাকা দিয়ে তুমি বাসা থেকে আনতেছো। সো ওই অনেক চিন্তা ভাবনা করে আসলে ভার্সিটি চুজ করতে হয়। এনিওয়েজ, যেই ট্র্যাপের কথাগুলো বললাম, মানে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ব্যাপারে তোমার যে ট্র্যাপের কথাগুলো বললাম আমি, এই ট্র্যাপটা একটু মাথায় রেখো। এবং যদি ইস্ট ওয়েস্ট যেহেতু সামনে তিরিশ তারিখ তোমাদের এক্সাম, যদি কারো কোনো হেল্প দরকার হয় do knock me, আমাদের ফেসবুক পেজে নক দিতে পারো, আমাকে পার্সোনালি নক দিতে পারো, আমার ফেসবুক আইডি সবাই জানে মোটামুটি, বা আমাদের পেজে গিয়ে জিজ্ঞেস করলেই হবে যে ভাইয়ার ফেসবুক আইডিটা দেন, বা শিফাত আশেফ তাকওয়া সার্চ দিলে হবে, আমি লিখে দিচ্ছি দাঁড়াও, শিফাত আশেফ তাকওয়া, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। তোমরা ডিরেক্ট আমাকে ফেসবুকে নক দিতে পারো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তিরিশ তারিখের আগে নক দিও, তিরিশ তারিখের পরে নক দিও, স্পেশাল কিছু জানলে থাপড় দিব ভাই, ঠিক আছে? তিরিশ তারিখের আগেই যা জানার জেনে নিবা, তিরিশ তারিখের পরে স্পেস নিয়ে আমাকে নক দিয়ে প্যারা দিয়ে লাভ নেই। That's all, ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে নেক্সট কোনো একটা গাইডলাইন ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।